প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা ওয়ান টাইম মেডিসিনের মতো করে একটি মাত্র হোমিও মেডিসিন সেবন করে সহবাসের আগে যদি সেবন করেন, সেক্ষেত্রে আপনাদের সহবাস টাইম 20 থেকে 25 মিনিট বাড়বে। তো যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে সহবাস টাইম 20 থেকে 25 মিনিট বাড়াবেন, তারা অবশ্যই আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই হিপোমেন্স 200 মেডিসিনটি কিনে যদি আপনারা সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনাদের সহবাস টাইম বাড়বে। যারা বলেন যে সহবাসে একদম সময় পান না বা সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা যদি এই হিপোমেন্স 200 মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা প্রতিবার সহবাসের পূর্বে 2 থেকে 3 ফোঁটা মেডিসিন চা কাপের হাফ কাপ পানিতে মিশিয়ে সেবন করবেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন।